Hello friends, welcome to my channel. এসে গেছি একটা শপিংয়ের ব্লগ নিয়ে। তো বিকেল বিকেল বরবাবু চলে এসেছিলো। তো চলে আসার পরেই আমাকে বলেছিল একদম রেডি হয়ে থাকবে, তো আমি আবার নিয়ে বেরোবো তোমাকে শপিংয়ের জন্য। তো সেই হিসাব মতোই আমি রেডি হয়েছিলাম। তো বেরিয়ে পড়লাম শপিংয়ের জন্য। আগেও যেতাম আমরা সাধারণত বাইকে করেই শপিং করতে যাই, ভীষণ ভালো লাগে। আর কলকাতা মানে রাস্তা মানে তো সন্ধ্যাবেলা একটা বুঝতেই পারছো একটা আলাদাই অনুভূতি হয়। যারা কলকাতার রাস্তায় যাও তারা জানো, হ্যাঁ ভীষণ যানজট হয়, আমি জানি ভীষণ জ্যাম হয়। যারা ডেলি যাতায়াত করো তাদের ভীষণ বিরক্তিকর, কিন্তু আমার বেশ ভালো লাগে। তো চলে এসেছি হচ্ছে ট্রেজার আইল্যান্ডে। আমি এই মলটা থেকেই সমস্ত আমার চুড়িদার, সমস্ত কিছু যা আমার চুড়িদার আমি পরি, সমস্ত কিছু আমি এখান থেকেই কেনাকাটা করি। এটা হচ্ছে ট্রেজার আইল্যান্ড, নিউ মার্কেটের যেটা আছে, তোমরা অনেকেই হয়তো জানো। তো এখান থেকেই আমি আমার চুড়িদারগুলো কিনি। এখানকার চুড়িদারগুলো বেশ ডিজাইনার হয় আর খুব সুন্দর কোয়ালিটিরও হয়। তো আমার বেশ ভালো লাগে এখানকার চুড়িদারগুলো পরতে। তারপর একটু চুড়িদার কেনা হয়ে গিয়েছিলো, আমি ফিটিংস করাতে দিয়ে দিয়েছিলাম। ওখানে ফিটিংসেরও ব্যবস্থা আছে, সমস্ত কিছু রেডি করে দেয়। চলে এসেছিলাম একটু বাজার কলকাতায়। তো কলকাতায় এসেছি, বাজার কলকাতায় ঢুকবো না এটা তো হয় না। তো বাজার কলকাতায় ঢুকে পড়ে দেখছি সমস্ত কিছু চেঞ্জ। নিচেটা করে দিয়েছে হচ্ছে মেয়েদের, ওপরটা করে দিয়েছে ছেলেদের, পুরো উল্টে দিয়েছে। তো আমি ওই জন্য এই ড্রেসটা একটু পছন্দ হচ্ছিল, এই হাফ টপটা। তো বেশ আমি ট্রায়াল রুমে গিয়ে পরে দেখছিলাম কীরকম কী লাগে। তো দেখা যাক নেওয়া যায় কি না টপটা। তারপর চলে এসেছিলাম হচ্ছে সিটি মার্টে। সিটি মার্টে আমাদের চিকুর জন্য একটা জামা কেনার ছিল, তো সেই জন্য সিটি মার্টে এসেছিলাম। কেনা হয়ে গেছে, ওখানে ফর্মটা ফিল করছে। আর এটা হচ্ছে চিকুর ড্রেস, যেটা আমি দিয়ে ফেলেছি। তো তারপরে আমরা ঢুকে পড়েছিলাম হচ্ছে শ্রীলেদার্সে। শ্রীলেদার্স তো জানোই একদম মানে রাজ্যের ভিড় হয়। শ্রীলেদার্স মানেই যে কোথা থেকে এত লোক আসে আমি জানি না, মানে কিছু মাইন্ড করো না বলছি বলে, সবাইকারই দরকার, সবাইকারই পুজো বলে কথা, সবাই থাকলে আনন্দই হয়। তো দেখতেই পাচ্ছ এরকম লাইন দিয়ে ঢুকছি জুতো কিনতে। তো কতটা কি পছন্দ হবে, কতটা কি পছন্দ করতে পারবো তাড়াতাড়ির মধ্যে জানি না, আবার বাড়িও ফিরতে হবে। অনেকটাই তখন রাত হয়ে গিয়েছিলো, আমরা বেরোতে বেরোতে 5টা বাজিয়ে দিয়েছিলাম। তো 1 ঘন্টা মতো লাগে আমাদের বাড়ি থেকে কলকাতার ওই নিউ মার্কেটে পৌঁছাতে। তো সেখান থেকে অতগুলো জিনিস কেনাকাটা হয়েছে। তারপর আর হাতে টাইম অল্পই ছিল, তো যতটা তাড়াতাড়ি সম্ভব কেনাকাটার জন্য ঢুকছিলাম। আর শ্রীলেদার্সে ঢুকলে তো একটু দেরি হবেই, চারিদিকে জুতো দেখতে দেখতে কোনটা ছেড়ে কোনটা নেব। ওদের হিউজ কালেকশন থাকে, তোমরা সবাই জানো, ভীষণ ভালো ভালো কালেকশন থাকে। তো একটুখানি জুতো চুজ করতে একটু প্রবলেম হয়ে যায়, তো যতটা সম্ভব তাড়াতাড়ি পারি করব। তো ঢোকার পরে এই জুতোটা একটু পছন্দ হয়েছে, তো সেটাই পরে দেখছিলাম কমফোর্টেবল কি না। তো সে একটু তাড়াতাড়ি করে একটু পরে দেখে নিয়েছিলাম। তো জুতো কেনা হয়ে গিয়েছিল আমার, একটু তাড়াতাড়ি পছন্দ হয়ে গিয়েছিল এবারে জুতো। বরবাবুকে বললাম, বরবাবু বলল আমি নেব না কিচ্ছু। তো তারপরে একটু খিদে পেয়ে গিয়েছিল বরবাবু, তো সেই অনুযায়ী মোমো খেতে চলে গিয়েছিলাম। তো মোমো খেয়ে এখানে মোমোটার টেস্টটা মানে নর্মাল ছিল, খুব যে ভালো ছিল তাও না। তো খেয়ে তারপর বাড়ি চলে এসেছিলাম। তো এই ছিল ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।